আমরা এখন আছি বরগুনা জেলার বেতাগী উপজেলার কাজিরাবাদ এবং সরিষামুড়ি ইউনিয়নের শেষ নদী সংলগ্ন এলাকার ঠিক সীমান্ত বরাবর দাঁড়িয়ে আছি। আপনারা দর্শক মন্ডলী, আপনারা আমার ডান পাশে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন যে কত অসংখ্য পরিবারের মানুষের বেড়িবাঁধ ভেঙে মৃত্যু শয্যায় জীবনযাপনের রিস্কি অবস্থায় তারা দিন যাপন করছে। ভেঙে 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 আজ একটা সীমান্ত লগ্নায় যে একটা এলজিডি রাস্তা ছিল, সেই রাস্তায় আমরা দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। এই রাস্তাটি ভেঙে চৌচির অবস্থা হয়েছে কিছুদিন আগে সেই ঘূর্ণিঝড়ে। দর্শক মন্ডলী, আপনারা জানেন বাংলাদেশে নদীমাতৃক এলাকার জন্য অনেক বিপদগ্রস্ত অঞ্চল হচ্ছে এই দক্ষিণ অঞ্চল। দক্ষিণ অঞ্চলে এই পার ঘেঁষে এই পার ঘেঁষে যত মানুষ রয়েছে সবার বাড়ি এই সাইডটাই ছিল। ভাঙতে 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 এখন পাড়ি জমিয়েছেন তারা এই পাশে। তবে কোথায় গিয়ে এই নদী ভাঙন গিয়ে ঠেকবে তা নিয়ে চিন্তিত এখানকার স্থানীয়।
ওই সময় পাঁচ ফুট পানি হচ্ছে এই সরজমিনে।
এই সরজমিনের রাস্তার উপর পাঁচ ফুট,
এই রাস্তার উপর হচ্ছে দুই ফুট।
রাস্তার উপর হচ্ছে দু ফুট, মানে ওই পাশে পানি চলে গেছে।
হুম,
আপনার বাড়ি ছিল কোন পাশে নদীর?
পশ্চিমে
এই পশ্চিমে। এই যেখানে দাঁড়িয়ে আছেন এখান থেকে কত কত ফুট ভিতরে হবে নদীর মধ্যে?
বারোশো ফুটের ভিতরে।
বারোশো ফুট ভিতরে। আপনার এই যে নদী যে ভাঙছে, এটা কতগুলো আনুমানিক ভাঙছে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আনুমানিক?
এখান থেকে ভাঙছে একশো ধরনেরও বেশি ভাঙছে,
এই আপনারা এখন বর্তমানে নদীর পাড়ে কত মানুষ বসবাস করেন আনুমানিক?
আনুমানিক প্রায় বিশ হাজারের উপর
বিশ হাজার মানুষ এই নদী কেন্দ্রিক এই পাড়ে বসবাস করে।
বসবাস করে।
ও, এদের সবারই তো এরকম বাড়ি সামনে ছিল, সব ভূমিহীন।
ভিত্তিহীন, ভূমিহীন।
নদীতে নদীর ভাঙন হওয়ার পরে তারা ভার ভাঙতে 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 জমি কিনতে কিনতে আবার নতুন করে এই পারে বাড়ি জমাইছেন আপনারা।
হুম,
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন বাজান?
তিনজন।
মাশাআল্লাহ। আপনাদের আয়ের উৎস কি নদীর পাড়ে?
নদীর পাড়ে আয়ুষ হয়েছে যে নদীর পানি থাকলে যা পাই ওই দিয়ে চলে।
মাশাআল্লাহ, নদীর পানি থাকলে আমরা শুধুমাত্র জানি যে আল্লাহর রহমতের অন্যতম এক নিদর্শন মাছ। আপনার এই মাছ উপার্জনের মধ্যে দিয়ে আপনাদের জীবন সংসার চলে।
হ্যাঁ,
আপনার সন্তান, ছেলে সন্তান সবাই কি আপনার এই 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 পানি সংগ্রামের সঙ্গেই তারা সংশ্লিষ্ট সবাই?
না না,
আপনি কত বছর ধরে এই মাছ আহরণ করেন?
আমি আমার বয়স যখন বারো বছর ওই হইতো আমি মাছের
মাশাআল্লাহ, বারো বছর থেকে। আপনার এখন বয়স কত হবে আনুমানিক?
বাষট্টি, বাষট্টি থেকে তেষট্টি।
বাষট্টি বছর। যাক, আমরা আপনার এবং আপনার পরিবারের মঙ্গল কামনা করি আমাদের পরিবারের সাথে থাকার জন্য। এই নদী যে ভাঙে তোমাদের ভয় লাগে? ভয় লাগে না?
তোমার ভয় লাগে? দেখুন দর্শক, কারো ভয় লাগছে কিন্তু কারো লাগছে না। তবু এই ছোটবেলা শৈশব থেকেই তারা নদীপাত্রিক বা নদীমাতৃক এলাকার মানুষরা যে অত্যাধিক পরিমাণে সাহসী এবং বীর হয়ে থাকে তার এক নিদর্শন। ছোটবেলা থেকেই তারা গড়ে উঠেছে এই নদী ভাঙার জীবন সংগ্রামে। কোথায় গিয়ে থামবে এই নদী ভাঙন, প্রশ্ন এই ছোট ছোট শিশুদের। দর্শক মণ্ডলী, এই ব্লগের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি সরকার কর্তৃক সহ স্থানীয় জনপ্রতিনিধির দৃষ্টি আকর্ষণ করে আমরা অনুরোধ করব, স্থানীয় গণমানুষের এবং সাধারণ মানুষের দিকে তাকিয়ে এই নদী ভাঙন প্রতিরোধের ব্যাপক কার্যকরী দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাদের সুদৃষ্টি আমরা লক্ষ্য করছি। ধন্যবাদ সকলকে, আমাদের সাথে থাকুন।